এই কি হয়েছে রে, কি হয়েছে তা?
এই জীবনটা কোন আমি আর শীত যাইতেছে গা, বিয়া করতে পারতাছি না, কি করব? নিজের নিজে শেষ করে এলাম মিয়া, ইট দিয়া মাথা ফাটাইলাম, কি করবো?
তা ইট দিয়ে কি করবি তুই?
এই জীবন রাখতাম না, আর মরে যাবো, আর নিজের আত্মহত্যা করবো।
হ্যাঁ সারা, তুই তো তাহলে পুরুষ নামে কলঙ্ক, তুই নিজে নিজে
তো পুরুষ নামে কলঙ্ক কি মিয়া? শীত যাইতেছে গা, আঙ্গরে আমার বাপ মাই বিয়া সাথে দিতেছে না, কি করবো? এই জীবনটা কি কোনো লাভ আছে? এই লাগে ইট নিছি, ইট দিয়ে মাথা ফাটাই আমি এলাম, নিজের নিজে শেষ করে এলাম।
এটা কোনো কথা কইলি যে বেটা পুরুষ মানুষ
কি করবো? এটা আর কোনো কথা আছে? আপনি কোন, আপনি তো বলে থাকেন 6 মাসে, আমার না একদিন যায় না 6টা মাস যায়, আপনি তো এটা বুঝেন না। আপনার বউ আছে, আপনি তো ঠিক হইলে কম্বল লয়ে এক লাখ লয়ে ঘুমান মিয়া। তো কি করবো আমরা কি বউ পাবো না?
আরে স্যার আমি তো বিয়ে করি না, তোর দশা তো আমার দশা একই অবস্থা। আমি দশ না খালি ভিডিও করে বেড়াই আর তুই ইট নিয়ে বেড়াস। তাহলে এক কাম কর, চল আমরা দুজনে মিলে একটা বিয়ে করুন, কি কস?
হ্যাঁ লন, তাহলে হইব একটা বিয়া করে দুইজনে তো বউ চালামু একদিন একদিন করে।
তাহলে তুই পালবি, আমি খালি খামু।
না না না, আমি খামু, আপনি পালবেন।
আরে স্যার আমি তো কামাই করা পাই না।
ও ভাই, আমি আমার জীবনটা আমার শেষ করতে দেন তো ভাই, আমার জীবনটা শেষ করতে দেন।
তাহলে ইট পাইলি কই?
ইট আমি ওই জানতে না নিছি, আরেকজনের কাছ থেকে নিছি।
ইট কি টেয়াতে কিনছস না মাংনা পাইছস?
না মাং না, আমি টেয়া পামু কই? আমি ইট কিনা টেয়া আছে নি আমার,
তোর ইট কিনা টেয়া নাই, আবার তুই বিয়া করা চাস, আবার আত্মহত্যা করা চাইতেছস।
তো কি করবো মানে?
তুই তো ইট কিনা টেয়া না, তাহলে পরের বেটি পালবি কেমনে?
আমি আরেকজনের থেকে চুরি করে লইছে, এই ইট বেচা বউ পালমু।
ইট বেচে বউ পালবি, আবার সুদাবি আত্মহত্যা করা যাইতেছস।
হ্যাঁ, ইট বেচা বউ পালমু। কি করবো মানে? বউ পাই না, শীত যাইতেছে গা, শীত আয় বসছে, এখন বউ পাই না, কি করবো?
হ্যাঁ, তোর মতো ভুলা তো আত্মহত্যা করা দরকার। আর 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 আগে যা, ফার্স্ট টাকা যা।
তাহলে সরেন, আপনি সরেন, যান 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 যান, সরেন, ভিডিও করেন, ভিডিও করেন, আরে ভিডিও করেন আপনার, না না ভিডিও করেন, ভিডিও করেন আপনি।
খারা খারা বুদ্ধি করি, খারা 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 খারা, একটা বুদ্ধি করি, খারা খারা খারা, হনে হনে খারা খারা। তাহলে এক কাম কর, তাহলে আমরা বাড়ি বাড়ি যে খুঁজি গা, মাইয়া কার মাইয়া বেশি আছে, তুই একটা নিবি আমি একটা নিব।
না আচ্ছা হইলো, লন যাই।
হ্যাঁ, তাহলে আমার বউ পালবো কেন দেখো।
তো ইট কি ফালাই দিন? আপনার বউ আপনার পালবেন, আমি পালবো নাকি?
আরে স্যার আমি তো কামাই করা পাই না, তাহলে আমার বড় তুই পালিস।
তা আমার দশা হতো, তা আপনার দশা হতো একই। তাহলে এটা কি হইলো?
আচ্ছা চল, তাহলে আমরা এক কাম করি, ভালো একটা বড় লোকের মাইয়ারা পড়াই পড়াই দুইজনে মিললা, বুঝছ, আমরা বিয়ে করে এলাম, ঠিক আছে? চল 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 চল।
আন যাই, আন।